চিংড়ি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তবে আমার এই স্টাইলে একবার চিংড়িটা খেয়ে দেখো। সত্যি বলছি, এর স্বাদ জীবনেও ভুলতে পারবে না। মানে চিংড়ি দেখলেই মনে হবে এইভাবেই তৈরি করে খাই। বরমশাই আমার চিংড়ি অতটা খান না, কিন্তু আমাদের জন্য ঠিক নিয়ে চলে আসেন বাজার থেকে চিংড়ি দেখতে পেলেই। আর আমি তখনই কিন্তু চিংড়ির এই রেসিপিটাই বেশিরভাগ করে থাকি। তো দেখো আজকে নিয়ে এসেছে এই চিংড়িগুলো। তো চলো চিংড়ির যে নতুন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, নো স্কিপ করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, নয়তো মাঝে যদি স্কিপ করে দাও তাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো চলো দেখো, এইখানে আমি চিংড়িগুলোর ওই দাঁড়াগুলো আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম রসুনের কোয়া কয়েকটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম টমেটো কুচি, আর ওইদিকে দিলাম সর্ষে বাটা। সর্ষেটা কিন্তু শুধুই বেটেছি, ওর সাথে আমি আর কিছু দিইনি। এরপর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, মানে চিড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি এখানে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে এইখানে কি দিচ্ছি বলো তো? এটাই তো দারুণ লোভনীয় জিনিসটা, তুমি আমি সকলেই কিন্তু ভীষণ ভালোবাসি। কি বলো তো? দিয়ে দিলাম এখানে আমি চিজ। আর একটু বেশি পরিমাণে চিজ দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে, মানে চিজের যে স্বাদটা আমার তো ভীষণ ভালো লাগে, তোমারও নিশ্চয়ই ভালো লাগে। ও আচ্ছা, একটা কথা বলি, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবে তো আমি তোমাদেরকে নাম ধরে ধরে ধন্যবাদ জানাতে পারবো নাকি। তো চলো এখানে দেখো আমি চিজটাকে গ্রেট করে নিয়েছি, আর তারপর এই চিজ, চিংড়ি আর সাথে যেসব উপকরণগুলো আমি দিয়েছি সবগুলোই একসাথে আমি এইভাবে মেখে নিচ্ছি। দেখো চিংড়িগুলো কিন্তু আমি কাটিনি, কারণ কাটলে তো এমনি জল বেরিয়ে ছোট হয়ে যাবে আরও, তো গোটা গোটাই ভালো লাগবে। আর অনেকে কি করে কাঠি লাগিয়ে দেয়, তো কাঠি লাগানোর প্রয়োজন নেই, এইরকমই ভালো লাগবে খেতে। আর এর মধ্যে আমি সামান্য একটুখানি জল অ্যাড করলাম। জল কিন্তু খুব বেশি দেবে না, কারণ কি চিংড়ি থেকে এমনিতেই জল বেরাবে, সেই কারণে খুবই অল্প জল আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর চিংড়িগুলো এই যে ভালো করে ভেতর দিকে ঢুকিয়েছি, আর এই যে রসুন পেঁয়াজ যেগুলো ছিল ওইগুলো কিন্তু আমি নিচের দিকে রেখেছি, নয়তো সিদ্ধ হতে অনেকটাই দেরি হবে যদি ওপর দিকে থাকে।
এরপর দেখো ওপর থেকে আমি দিয়ে দিলাম আরেকটুখানি চিজকে গ্রেট করে, আর দিয়ে দেব এখানে আমি ফ্রেশ ক্রিম। এই যে দেখো ফ্রেশ ক্রিমটাও খুব বেশি আমি দিলাম না, অল্প করে কিন্তু আমি এখানে ফ্রেশ ক্রিমটা দিচ্ছি। আচ্ছা, ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক টুকরো বাটার। তো বুঝতে পারছো তো আজকে চিংড়িটা তাহলে কেমন স্বাদ হতে চলেছে। এই গরমে পেটের একটু হয়তো 12টা বাজবে, তবে একদিন আধ দিন খাওয়া যেতেই পারে, তাই নয় কি? তো চলো এটাকে আমি এই যে এইভাবে ঢাকা দিয়ে গরম জলের মধ্যে অন্তত 15 মিনিট ভাপিয়ে নিলাম। নামানোর পরে দেখেছো লুকটা, উফ, আমার তো এখনই জিভে জল চলে আসছে। ও বলতে তো ভুলেই গেছি, যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। প্রত্যেক দিন দুপুর 2টোর সময় আমি কিন্তু নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই কিন্তু 2টো বাজলেই নোটিফিকেশানটা যেই না তোমার ফোনে ঢুকবে, ঝটপট কিন্তু তুমি চলে এসো pampar hesel আমার এই চ্যানেলে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ফিরছি তাড়াতাড়ি।